নিয়ে ভঙ্গি করার সময় এবার শেষ। আরে জঙ্গি নিয়ে ভঙ্গি করার সময় এবার শেষ। সত্যিকারের জঙ্গি কোথায় দেখছে বাংলাদেশ, ঠিক কি না? এখন কিছু হইলেই বলে মাদ্রাসার মধ্যে নাকি জঙ্গি পালা হয়, ঠিক কি না? মাদ্রাসার কোরবানির ছুরিগুলা দেখেও বলে এখানে নাকি জঙ্গির শিক্ষা দেওয়া হয়। আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই, মাদ্রাসাতে কোনো জঙ্গিবাদ শিক্ষা দেওয়া হয় না। মাদ্রাসাগুলোর মধ্যে আল্লাহর দ্বীনের তালিম দেওয়া হয়। আরে জঙ্গি নিয়ে ভঙ্গি করার সময় এবার শেষ। সত্যিকারের জঙ্গি কোথায় দেখছে বাংলাদেশ? জঙ্গি নিয়ে ভঙ্গি করার সময় এবার শেষ। সত্যিকারের জঙ্গি কোথায় দেখছে বাংলাদেশ? আরে ও দেশের মানুষ হইছে নিহুত পাইছনি ভাইকে, জঙ্গি বলে আর দেখো না মোল্লা মুন্সিতে, ঠিক না? আওয়াজ দিয়ে আওয়াজ দিতে হবে। আরে ও দেশের মানুষ হইছে নিহুত পাইছনি ভাইকে, জঙ্গি বলে আর দেখো না মোল্লা মুন্সিতে। জঙ্গি জুজুর ভয় দেখিয়ে ভিনদেশিরা ফেলে। আরে জঙ্গি জুজুর ভয় দেখিয়ে ভিনদেশিরা ফেলে। নতুন করে আনবে আঘাত একটু সুযোগ পেলে। 1 2 3 4 জঙ্গি মারো জঙ্গি ধরো জঙ্গি ধরো চলে, নিজের ঘরে খুঁজে দেখো জঙ্গি তোমার ছেলে, ঠিক না? জায়গার মধ্যে খোঁজে না ভাই, যে জায়গায় জঙ্গিরা আল্লাহর ওলি তৈরি হয় সেখানে যে জঙ্গি খোঁজে, ঠিক কিনা বলেন? আরে ভুল ঠিকানায় জঙ্গি খুঁজে কাঁদতে হবে পরে, সত্যিকারের জঙ্গি দিয়ে দেশটা যাবে ভরে, ঠিক না? ভাই আওয়াজ দেন না কেন? আরে জঙ্গি মারো জঙ্গি ধরো জঙ্গি ভরো ছেলে, নিজের ঘরে খুঁজে দেখো জঙ্গি তোমার ছেলে। ভুল ঠিকানায় জঙ্গি খুঁজে কাঁদতে হবে পরে, সত্যিকারের জঙ্গি দিয়ে দেশটা যাবে ভরে। কেন দেশ জাতি নিয়ে কবিতা লিখে না বাংলাদেশের কবি? কেন কবিতার নামে যৌনতা আর প্রেমালাপ কবি? কেন ছবি আলপনা চারুকলা নিয়ে মূর্তির পারাপারি? কেন গল্প নাটকে রাজাকার মানে পাঞ্জাবি টুপি দাড়ি? কেন স্যাটেলাইট যুগে ভিনদেশ থেকে সংস্কৃতি আমদানি? কেন সার্বজনীন উৎসব মানে সাজানো হিন্দু আনি, ঠিক কি না? আরে কেন কেন দেশ জাতি নিয়ে কবিতা লেখে না? কেন দেশ জাতি নিয়ে কবিতা লেখে না বাংলাদেশের কবি? কেন কবিতার নামে যৌনতা আর প্রেমালাপ আছে কবি? কেন ছবি আলপনা চারুকলা নিয়ে মূর্তির পারাপারি? কেন গল্প নাটকে রাজাকার মানে পাঞ্জাবি টুপি দাড়ি? আজকে যারা ওলামায়ে কেরাম আছেন, ওলামা একরাম যখন হক কথা বলে তখন ওলামা একরামের হক কথা শুনলে এক শ্রেণীর মানুষ আছে যাদের গায়ে চুলকানি আছে, যারা তাদের চুলকানির কারণে ওলামা একরামকে জঙ্গিবাদ বলে আখ্যায়িত করে, ঠিক কিনা বলেন? আচ্ছা, আমি জিজ্ঞাসা করতে চাই, হে মুসলিম উম্মাহ, মুসলমানরা, মুসলমানের নিজের দিল থেকে এই কথা জানায় দাও, নিজের দিলের মধ্যে প্রশ্ন করো, ওলামা একরাম কি কখনো জঙ্গি হতে পারে? ওলামা একরাম মুসলিম উম্মাহর রহমান। আজকে সে ওলামা একরামকে অযথাই জঙ্গি বলে বিভিন্ন ধরনের তকমা দিয়ে তাদেরকে জেলের মধ্যে পুরে রাখা হচ্ছে, ঠিক কিনা বলেন? কিন্তু সত্যিকারের জঙ্গি যারা, তাদের উপরে কোনোই খবরদারি হচ্ছে না, ঠিক কিনা? ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি নগদ রক্ত দিয়ে কেনা, ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি নগদ রক্ত দিয়ে কেনা, কসম সেই খোদার একটি কোটাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আকাশে সূর্যের ছায়া, আকাশে জলে সুফলা পরিপাটি, লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সবার দান, অনেক রক্ত দিয়ে কিনেছি আমি, মিলে সবাই মিলে কোরবান বাংলাদেশ। সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।